আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমরা গত ক্লাসে আলোচনা করে গেছিলাম অনিয়মিত সংযোগ। আপনারা যারা গত ক্লাসের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই গত ক্লাসটি দেখে এসে আজকের ক্লাসটি করবেন, তাহলে আশা করি খুব উপকৃত হবেন। তো আজকের আলোচনা হচ্ছে আমাদের রিউল বলছি, অর্থাৎ রিউল হারিয়ে যাবে, কখন হারাবে এবং কেন হারাবে সেই বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমে আমরা তিনটি সেন্টেন্স পড়ে নিই, তারপর সেখান থেকে পরবর্তীতে আস্তে আস্তে আমরা বুঝব। লক্ষ্য করুন যে প্রথম ছবিতে বলতে ছবিটা দেখলে আমরা বুঝতে পারছি যে একটি বাচ্চা খেলা করতেছে। আইগা হুনজা ছ জাল নমনিদা, the girl plays well by herself. 백화점이 몇 시에 여는지 알고 싶어요. 지금 만드는 게 뭐예요? লক্ষ্য করুন এখানে কালারিং করা যে ওয়ার্ডগুলো আছে এগুলোর সাথে মূলত গ্রামার যুক্ত হওয়ার কারণে আমরা মূল ওয়ার্ডটাকে খুঁজে পাচ্ছি না। এটিটার মূল ওয়ার্ড হচ্ছে মূলত হচ্ছে নোলদা। নোলদা মানে হচ্ছে খেলা করা। আর এখানে হচ্ছে ইয়নুনজি, এটা মূলত হচ্ছে ইয়লদা। ইয়লদা মানে কি? খোলা। আর এখানে হচ্ছে মান্দুন, মান্দুনুন, এটার মূল ওয়ার্ড হচ্ছে মান্দুলদা। মান্দুলদার এই যে রিয়ল, ইয়লদার রিয়ল এবং নোলদার রিয়ল, এই রিয়লগুলা এখানে নেই। কেন নেই সে বিষয়টি আমরা আজকে শিখব। এই গ্রামারটা হচ্ছে মূলত বাচ্চিম রিওলের পরে, বাচ্চিম রিওলের পরে যদি নিয়ন, বিউপ এবং শিওর এই তিনটি বর্ণের যে কোনো একটি বর্ণ আসে তাহলে রিওল হারিয়ে যাবে। এখন আমরা এখানে যদি খেয়াল করি যে নোলদা, নোলদার সাথে কি আছে এখানে বিউপ অথবা সোম নিদা গ্রামার। এখন রিওল বাচ্চিমের পরে যদি বিউপ অথবা শিওত আসে তাহলে কি আমরা দেখলাম যে রিওল হারিয়ে যাবে। এখন রিওল হারিয়ে গেলে এখানে বিউপ নিদা এবং সুম নিদা, যদি বাসিম থাকে তাহলে সুম নিদা হতো। এখন নিয়নের রিওল এখানে তো নেই, সেই কারণে মূলত বিউপটা এখানে এসে বসেছে, তারপরে নিদা হয়েছে। ইয়নুনজি, এখানে নুনজি হচ্ছে গ্রামার, ইয়লদা থেকে ইয়নুনজি হয়েছে। মান্দুরুন, আমরা মান্দুল নুন, এখন এই যে বাসিম রিয়লের পরে নুন এসেছে, বাসিমের পরে নুন যদি আসে তাহলে সে রিয়ল থাকবে না। রিয়ল না থাকলে যেভাবে হবে উচ্চারণ ঠিক সেভাবে আমাদের করতে হবে মান্দুনুন যে ময়। আমরা যদি এখানে খেয়াল করি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো। এখানে মূলত পরে সিয়ত আছে, রিয়লের পরে নিয়ন আছে। এখানে লক্ষ্য করুন যে মান্দুল উসেয়, এটা মূলত উচ্চারণ এভাবে হবে না, হবে মান্দু সেয়।
যে আলদা, আমরা আলদা মানে কি জানা, যে আলদার বিয়োগ যে আলসুমনিদা, এভাবে লিখলে হবে না, লিখতে হবে আমনিদা। আমরা আর একটা বিষয় জানি, উচ্চারণ ক্ষেত্রে বাচ্চিম বিয়োগের পরে যদি নিয়ন আসে তাহলে বিয়োগের উচ্চারণ ময়ের মতন উচ্চারণ করতে হবে। এখানে খেয়াল করুন সালদা, সালদা মানে কি বাস করা, তাহলে সাল নুন এভাবে উচ্চারণ করলে হবে না, হবে কি সানুন, কারণ সাল রিয়ল বাচ্চিমের পরে নিয়ন এসেছে সেই কারণে মূলত রিয়ল হারিয়ে গেছে, এখানে রিয়ল নেই, হচ্ছে সানুন। আমরা আরো কিছু ওয়ার্ড যদি দেখতে পারি, এখানে মূলত সালদা থেকে সানুন আমরা বুঝলাম, এই যে সামনিদা, সাসেয়, মূলত তারপর হচ্ছে ফালদা থেকে কি হবে আমনিদা, ফাসেয়।